এবং ইলেকট্রনিক মিডিয়ার যারা রয়েছেন সবাইকে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য আমাদের ছাত্রদের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এবং আপনারা জানেন আমাদের ব্যারিস্টার ফুয়াদ ভাই খুব সুন্দর করে ব্যাকগ্রাউন্ড টেনে এর যৌক্তিকতাগুলো হচ্ছে তুলে ধরেছেন। এই আন্দোলনটা এখন থেকে 12 বছর পূর্বে শুরু হয়েছিল। আমি যদি ফুয়াদ ভাইয়ের সাথে কিছু বিষয় একটু যোগ করতে চাই, 1854 সালে যখন ফুয়াদ ভাই বলেন 1757 সালে যখন আমরা আমাদের এই উপমহাদেশে যখন আমরা 1757 সালে পরাজিত হই, নবাব সিরাজউদ্দৌলা যখন পরাজিত হয়, তারও প্রায় 100 বছর পরে 1854 সালে লন্ডনে হচ্ছে সিভিল সার্ভিস তৈরি হয়। ইন্ডিয়ান সিভিল সার্ভিসের যে রিফরমেশনটা তখন লন্ডনে তৈরি হয়। 1855 সালে আমাদের এই উপমহাদেশের প্রথম সিভিল সার্ভিস পরীক্ষা হয় এবং সেটাও কিন্তু লন্ডনে হয়। একটু খেয়াল করে দেখবেন, যখন 1855 সালে পরীক্ষা হয় ওই সময় যারা অ্যাপ্লিকেন্ট ছিল তাদের বয়সের যেই বয়সের রেঞ্জ, সেই রেঞ্জটা দেওয়া হয়েছিল নিম্নতম 18 বছর, সর্বোচ্চ দেওয়া হয়েছিল 23 বছর। এবং ব্রিটিশ কলোনিয়াল পিরিয়ডে এই সময়টা কিন্তু 23 বছর পর্যন্তই ছিল। যখন পাকিস্তান সরকার, আমরা 1947 পরবর্তীতে যখন দেশ বিভাজন হয়, ওই সময়টা আমাদের বয়স করা হয় হচ্ছে পাকিস্তান পিরিয়ডে বয়স হয় 25 বছর। পাকিস্তান পিরিয়ডে বয়স যখন 25 বছর হওয়ার পর 1971 সালে আমরা রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে, যুদ্ধের মাধ্যমে যখন শহীদ হলাম, সরি আমরা স্বাধীন হলাম। স্বাধীন হওয়ার পরে ওই সময় আমাদের গড় আয়ু ছিল 47 বছর এবং আমাদের চাকরির বয়স সীমা নির্ধারণ করা হয়েছে 27 বছর। 47 বছর আমাদের গড় আয়ু, সেখান থেকে 27 বছর আমাদের নির্ধারণ করা হয়। এই যে সময়ে সময়ে পরিবর্তন কেন করা হয়েছে? কারণ সময়ের ডিমান্ডের কারণে এটা পরিবর্তন করা হয়েছে। এরপরে সাবেক যে আমাদের 1991 সালে সাবেক প্রেসিডেন্ট এরশাদের যখন পতন হয়, পতনের পূর্ব মুহূর্তে উনি বয়স বাড়িয়ে করলেন 30 বছর। 1991 সালে সর্বশেষ চাকরির বয়স বাড়িয়ে, চাকরিতে প্রবেশের বয়স বাড়িয়ে 30 বছর করা হয়। 1991 সাল থেকে বর্তমান পর্যন্ত দেখেন 33 বছর পার হয়েছে। আমরা 57 বছর থেকে বর্তমানে আমাদের গড় আয়ু প্রায় 73 বছর।
তাহলে প্রায় ১৬ বছর গড় আয়ু বৃদ্ধি পাওয়ার পরেও বিগত ১২ বছর একটা আন্দোলন, একটা এই যে আমাদের এক ভাই বলেছেন যে কেউ বলতে পারবে না যে আমরা কোনো ধরনের নাশকতা করেছি এই আন্দোলনে। তাহলে কি নাশকতা না করলে কোনো আন্দোলন কি বাস্তবায়িত হবে না? এই যে দীর্ঘদিন যাবৎ একটা শান্তিপূর্ণ আন্দোলন, এক যুগ যাবৎ ছাত্ররা তাদের একটা অধিকার নিয়ে আন্দোলন করছে, আমাদের গড় আয়ু ১৬ বছর পরিবর্তন বেড়েছে, সামনে আরো বাড়বে, তারপরেও কেন একটা যৌক্তিক দাবি মেনে নেওয়া হচ্ছে না? যেহেতু বিগত সরকার তাদের ইন্টারেস্ট ছাড়া কোনো কিছুই মেনে নেয় নাই, এখন যেহেতু বিগত সরকারটা নেই, আমরা মনে করছি বর্তমানে যেহেতু ছাত্র জনতার সরকার, আমরা বর্তমানে অবশ্যই আমাদের এই দাবিটা, আমাদের ছাত্রদের এই দাবিটা অবশ্যই মেনে নেবে। কেন মেনে নেবে বলে আমি বিশ্বাস করি? কারণ আমাদের বর্তমানে যিনি আমাদের দেশের সরকারের প্রধান হিসেবে দায়িত্বরত রয়েছেন জনাব ডক্টর ইউনূস স্যার, স্যারকে হচ্ছে আমি লোকাল ব্যক্তিত্ব বলতে নারাজ, স্যার একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব। এবং একটা জিনিস খেয়াল করবেন, স্যার পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সভা সেমিনারে স্যার একটা থিম বলে থাকেন, সেটা হচ্ছে 3 zeros, 3 zeros। এই 3 জিরো কি? একটা হচ্ছে জিরো আনএমপ্লয়মেন্ট, জিরো প্রপার্টি এবং জিরো কার্বন ইমিশনস। তাহলে যদি আমাদের ছাত্রদেরকে বেকারে রাখেন, তাহলে আপনি জিরো আনএমপ্লয়মেন্ট কিভাবে রাখবেন? কোনোভাবে পসিবল না। বর্তমানে বিগত সরকারের যে জনপ্রশাসন মন্ত্রী ছিলেন জনাব ফরহাদ সাহেব, ওনার একটা সংসদে দেওয়া বক্তব্যে উনি বলেছেন বর্তমানে শিক্ষিত বেকারের সংখ্যা 25,90,000 এবং প্রতি বছর 4 থেকে 5 লক্ষ বেকার কি হয়, নতুন করে যুক্ত হয়। এবং এই যুক্ত হওয়ার পিছনে আমাদের কারিকুলাম, আমাদের আগের যারা নীতি নির্ধারক ছিলেন, আমাদের যে সিলেবাস প্রণয়ন কমিটিতে যারা ছিলেন তারা অনেকাংশে দায়ী। আমরা দেখেছি বর্তমানে আমাদের যিনি শিক্ষা উপদেষ্টা রয়েছেন উনি দায়িত্ব দেওয়ার ইমিডিয়েট পরে উনি বলেছেন যে বর্তমান শিক্ষা পদ্ধতি কি করতে হবে, বাতিল করতে হবে। তার মানে আমরা আসলে আমাদের বিগত সরকারগুলো তাদের কমিশন বাণিজ্যের জন্য, তাদের ট্রেনিংয়ের নামে বা সভা সেমিনারের নামে, নতুন পাঠ্যক্রমের নামে বিভিন্নভাবে টাকা আত্মসাৎ করে প্রচারের জন্য এই ধরনের বারবার শিক্ষাক্রম পরিবর্তন করেছে।
যে শিক্ষাক্রম আপনি দিয়ে প্রার্থীদেরকে তাদেরকে কর্মে যুক্ত করতে পারছেন না, সেই শিক্ষাক্রম কেন আপনারা প্রণয়ন করবেন? তাহলে আমাদের এই মুহূর্তে করণীয় কি? আমরা বিশ্বাস করি যেহেতু ডক্টর ইউনূস স্যার আমাদের দেশের নেতৃত্ব রয়েছেন এবং উনি বিমানবন্দরে নেমে উনি ছাত্র জনতাকে, বিশেষ করে ছাত্রদেরকে বাহাবা দিয়েছেন এবং বলেছেন এই অর্জন ছাত্রদেরই ফসল। তাহলে আজকে কেন ছাত্রদের একটা ন্যায্য দাবি মেনে নেওয়া হবে না? আমরা দেখেন, আমি এটাও বিশ্বাস করি ডক্টর ইউনূস স্যার যদি চান, উনি যদি ওনার যে ইন্টারন্যাশনাল যে চ্যানেলগুলো রয়েছে বিভিন্ন দেশের রাষ্ট্রনায়কদের সাথে, সরকার প্রধানদের সাথে, বড় বড় বিজনেসম্যানদের সাথে যে চ্যানেল রয়েছে, সেই চ্যানেল যদি উনি ব্যবহার করেন এবং আমাদের দেশে আমরা দেখেছি রিসেন্টলি যে গতকালকে বা আজকে পত্রিকা দেখেছি যে আমাদের যে রিজার্ভ, আমাদের যে বৈধ পথে যে আমাদের ডলার বা রেমিটেন্স আসে, সেটা কিন্তু হু হু করে বাড়ছে। হ্যাঁ, অনেক বাড়ছে। তার মানে বিগত সময়ে আমাদের যারা আমাদের ভাই বোনরা যারা বিদেশে রয়েছে, তারা বৈধ পথে অর্থ পাঠাতেও তারা নিরুৎসাহিত ছিল। এখন তারা মনে করছে এই অর্থ আমাদের দেশের আর্থসামাজিক উন্নয়নে ব্যয় করা হবে, এই জন্যই কিন্তু তারা কি করছে, প্রপার চ্যানেলে পাঠাচ্ছে। তো ডক্টর ইউনূস স্যার যদি তার চ্যানেলের মাধ্যমে, তার ইন্টারন্যাশনাল লিয়াজের মাধ্যমে বা রিলেশনশিপের মাধ্যমে যদি আমাদের দেশে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট নিয়ে আসেন, আমি বিশ্বাস করি আমাদের শুধু সরকারি সেক্টরে না, আমাদের বেসরকারি সেক্টরেও চাকরি ইনশাআল্লাহ আরও অনেক শূন্যপদ তৈরি হবে। আরেকটা বিষয় আমাদেরকে, আমাদের তরুণ সমাজদের কাছে, যেহেতু আজকে আপনারা অনেক বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার আপনারা সদস্যরা রয়েছেন, সাংবাদিক ভাই বোনেরা রয়েছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আমাদের যুব সমাজকে আমরা ট্রেডিশনাল যে আমাদের সিলেবাস বা ট্রেডিশনাল যে পড়ালেখা রয়েছে, এর পাশাপাশি বর্তমানে যে আমাদের টেকনিক্যাল যে এডুকেশনটা, সে এডুকেশনটাকে আপনারা আপনাদের চ্যানেলগুলোর মাধ্যমে একটু উদ্বুদ্ধ করবেন। এতে করে যেটা হবে, আমরা জানি যে যেমন শ্রীলঙ্কার একজন ব্যক্তি বা একজন রেমিটেন্স ফাইটার যদি বাইরে যায়, তার টেকনিক্যাল স্কিলের কারণে সে আমাদের বাংলাদেশিদের থেকে অনেক বেশি ইনকাম করতে পারে। তো আমরা যদি টেকনিক্যালি সাউন্ড হই, আমরা যখন আমাদের ম্যান পাওয়ার যখন এক্সপোর্ট হয়, সে আমাদের ম্যান পাওয়াররা বাইরে গিয়ে কিন্তু যখন সে লেবার হিসেবে যায়, লেবার হিসেবে না গিয়ে যদি সে টেকনিক্যাল এক্সপার্ট হিসেবে যায়, সে কিন্তু অনেক বেশি আর্ন করতে পারবে এবং সেটা যখন সে বৈধ চ্যানেলে রেমিটেন্স আকারে আমাদের দেশে আসবে, আমাদের অর্থনৈতিক অবস্থা পরিবর্তন হবে। এখন আমাদের বয়স 35-এর পক্ষে যে বাধাগুলো আমাদের বিভিন্ন ব্যক্তিত্বরা, বিভিন্ন দায়িত্বরত ব্যক্তিত্বরা যে বাধাগুলো বলছেন যে বেকারত্ব বাড়বে, বেকারত্ব কি আমরা কমাতে পেরেছি বয়স না বাড়িয়ে? আমরা কি কমাতে আমরা তো কমাতে পারি নাই। আমাদের বেকারত্ব তো দিন দিন বাড়ছে। বেকারত্ব বাড়ার পিছনে বয়স কমানো বা বাড়ানোর কোনো সম্পর্ক নেই। বেকারত্ব বাড়ানোর পিছনে সম্পর্কটা কোথায়? দেশের জিডিপি বড় করতে হবে, দেশে ইনভেস্টমেন্ট বাড়াতে হবে, আগের মতো পাচার বাড়ানো যাবে না। পাচার যদি রোধ করতে পারি, সাবেক প্রধানমন্ত্রী একটা প্রোগ্রামে বলেছিলেন যে আমাদের দেশ কি হয়েছে, সিঙ্গাপুর হয়েছে। উনি বলেছেন, উনি হয়তো মুখে বলেছেন, বাস্তবতা হচ্ছে এই দেশে যদি টাকা পাচার না হতো এই দেশ আসলেই সিঙ্গাপুর হতো। সুতরাং আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সরকারের কাছে অনুরোধ করব, যারা এই দেশের টাকা পাচার করে এই দেশের ছেলে মেয়েদের বেকার থাকাকে দীর্ঘায়িত করছে, যারা এদেশে টাকা পাচার করে এই দেশকে গরিব রেখেছে, তাদেরকে দেশে ফেরত এনে আইনের আওতায় এনে তাদের দ্রুততম সময়ে বিচার করতে হবে। এবং দেশের আমাদের শিক্ষিত বেকার সমাজকে যে প্রাণের দাবি, তাদের দীর্ঘদিনের যে দাবি, যৌক্তিক দাবি। যৌক্তিক দাবি কেন? আমরা সকল ক্ষেত্রে বহির্বিশ্বকে ফলো করতে চাই, আমরা শিক্ষার ক্ষেত্রে ফলো করতে চাই, টেকনোলজির ক্ষেত্রে ফলো করতে চাই, আমরা আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে ফলো করতে চাই। যখন বয়স বাড়ানোর কথা বলা হয় তখন আর ফলো করতে চাই না। রিজনটা কি? আপনি আমাদের এই সাউথ এশিয়াতে দেখেন, আপনি শ্রীলঙ্কাতে দেখেন, ভারতে দেখেন, ভারতের রাজ্য ভেদে 35 থেকে 45 বছর রয়েছে, শ্রীলঙ্কাতে রয়েছে, পৃথিবীর অনেক দেশে 45 বছর পর্যন্ত রয়েছে, যুক্তরাষ্ট্রে 59 বছর রয়েছে। তার মানে হচ্ছে একজন যোগ্যতা সম্পূর্ণ মানুষ তার বয়স যাই হোক না কেন, তাকে তার যোগ্যতা প্রমাণ করার সুযোগ তৈরি করে দেওয়া রাষ্ট্রের দায়িত্ব। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বর্তমান ছাত্র জনতার সরকার খুব শীঘ্রই, আমি বলবো আগামীকালে ইনশাল্লাহ আমাদের দাবি মেনে নিবে। এবং এই দাবি মেনে নেওয়ার জন্য আপনারা আজকে যারা এখানে রয়েছেন, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার জামাতিক সাংবাদিক ভাই বোনেরা রয়েছেন, আপনারা যদি আমাদের এই ছাত্রদের পক্ষ হয়ে আপনারা যদি এটাকে যথাযথভাবে প্রচার প্রচারণা করেন, আমি বিশ্বাস করি আমাদের ছাত্রদের জয় আসবে এবং বয়স 35 নয়, বয়স উন্মুক্ত চাই।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার পরিচয়টা দিয়ে, আমি হচ্ছে মোহাম্মদ জসিমউদ্দিন, আমি ক্যারিয়ার ম্যাপের সিইও এবং হচ্ছে বিসিএস কনফিডেন্সের উপব্যবস্থাপনা পরিচালক। ধন্যবাদ।